বিশ্বজুড়ে যুদ্ধ চলছে, আর এর প্রভাব সরাসরি পড়ছে আমাদের ব্যবসা, অর্থনীতি, সাপ্লাই চেইনের উপর। ইরান, গাজা, ইউক্রেন, সুদান, মিয়ানমার, একটার পর একটা যুদ্ধ পৃথিবীর ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছে। শুধু যুদ্ধ নয়, আরও বহু টানাপোড়েন এখন চুপচাপ রান্না হচ্ছে। তাইওয়ান, রেড সি, আর্কটিক, সাইবার জগৎ, এক একটা ছোট্ট ছোট্ট আগুন হয়ে উঠতে পারে পরবর্তী বৈশ্বিক সংকটের মূল কারণ। সাপ্লাই চেইন, যা একসময় কেবল গতি এবং খরচ নিয়ে ভাবত, এখন লড়ছে যুদ্ধ, নিষেধাজ্ঞা, শিপিং সমস্যার মতো বড় বড় চ্যালেঞ্জের সাথে। রাতারাতি বেড়ে যাচ্ছে জ্বালানির দাম, রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে হঠাৎ করে, শিপিং রুট ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে, ইন্স্যুরেন্স খরচ হয়ে উঠছে আকাশচুম্বী। কেউ কেউ প্যানিক হয়ে মজুত করছে অনেক পণ্য, আবার কেউ ক্যান্সেল করছে তাদের নির্দিষ্ট অর্ডার। এই হলো Bullwhip Effect. নিচের দিকে ছোট্ট একটা সমস্যা, যেমন ছোট্ট কোনো একটা পোর্ট বন্ধ হয়ে গেছে, উপর দিকে বিশাল বড় অস্থিরতা তৈরি করছে। একদল বেশি অর্ডার দেয়, আরেকদল পণ্যের ঘাটতিতে পড়ে, তারপর আবার সেই অর্ডার অনেকে বাতিল করে। এতে পরে পুরো চেইন ইফেক্ট বা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সাপ্লাই চেইনে। এর কিছু রিপেল ইফেক্ট আছে, যেমন উন্নয়নশীল দেশের ছোট্ট ব্যবসা ধ্বংসের মুখে পড়ছে, বড় দেশেও দামে অস্থিরতা, পণ্যে অনুপলব্ধ, বিনিয়োগকারীরা ভয় পাচ্ছে, বাজারে সৃষ্টি হচ্ছে বিরাট রকমের আতঙ্ক। এই সমস্ত সমস্যা থেকে সমাধানের আমাদের আসলে কি করা উচিত? আমাদের প্রথমেই সবচেয়ে আগে উচিত একাধিক উৎস থেকে কাঁচামাল আনার চেষ্টা করা, সাপ্লাই চেনের পুরো দৃশ্যপট জানার ব্যবস্থা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং দায়িত্বশীল সম্পর্ক তৈরি করা, লোকাল উৎস এবং নৈতিকভাবে সঠিক ব্যবসাকে অগ্রাধিকার দেওয়া। বিশ্ব রাজনীতির পরিবর্তনের সাথে সাথে তাল মিলিয়ে না চললে ব্যবসার ভবিষ্যৎ টিকবে না। সময় এসছে সবার জন্য দায়িত্বশীল, টেকসই এবং অভিযোজনযোগ্য নেটওয়ার্ক সৃষ্টি করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।